ধন্যবাদ। আমরা বলেছি যে এটাকে নিরাপদ শহরে পরিণত করব। এটা যানজট মুক্ত হবে, এটা হকার মুক্ত হবে, রাস্তাঘাট জনগণের মানে সর্বসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত থাকবে এবং লোকজন স্বচ্ছন্দে নির্ভয়ে আনন্দের সাথে চলাচল করবে। এটার জন্য আমরা এইটাকে একটা কালচারে পরিণত করতে চাই এবং এই কালচারটা ডেভেলপ না হওয়া পর্যন্ত কিন্তু আমাদের এই অভিযানটা চলবে, অব্যাহত থাকবে। এখানে সিলেট মেট্রোপলিটন পুলিশ, জেলা প্রশাসন, সিলেট সিটি কর্পোরেশন, আমাদের সহযোগী অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী, র্যাব, বাংলাদেশ সেনাবাহিনী, এই সব মিলে সবার একটা সমন্বিত এবং যৌথ উদ্যোগ। এখানে আমাদের যে কয়টা স্টেক হোল্ডার আছে, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী সহ জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন, এটা একক কৃতিত্বের দাবিদার কেউ না, সবাই কিন্তু কাজ করছেন। এবং এই আমরা অত্যন্ত সৌভাগ্যবান বলতে পারি যে আমাদের মধ্যে এখন একটা চমৎকার আন্ডারস্ট্যান্ডিং এবং টিম ওয়ার্ক আছে এবং আমরা কিন্তু প্রত্যেকটা কাজ এরকম প্ল্যান্ড ওয়েতে করছি। তো সুতরাং এই যে আগে যেটা দুইবার চেষ্টা করা হয়েছিল, আবার সরে গেছে, আবার দখল হয়েছে, এবার এটা আমরা হতে দেব না।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, বিভিন্ন উবার সার্ভিস যেগুলো আছে, এগুলো সিলেটের বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে একদম 15টা 20টা করে একদম লাইন করে দাঁড়ানো থাকে, যার জন্য আসলে ভোগান্তিও হয়, যানজটের সৃষ্টি হয়, অনেক সময় দুর্ঘটনা হয়। তো এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
অবশ্যই আমরা এটা পদক্ষেপ নিব এবং অল্প কয়েকদিনের মধ্যে আপনারা ঘোষণা পাবেন। প্রথমত হলো যে আমাদের ক্রস সেকশন যেগুলো আছে, যেখানে তিন রাস্তা বা চার রাস্তার মোড়, একটা সার্টেন ডিস্টেন্স পর্যন্ত এখানে কেউ দাঁড়াতে পারবে না, সে ধরেন 25 গজ বা 50 হাত। আমরা যদি এইটা ফ্রি রাখি তাহলে কিন্তু যানজটটা অনেকটা কমে যাবে। নাম্বার 2 হচ্ছে যে যেখানে রাস্তায় দুইটা মাত্র লেন আছে, এই দুইটা লেনকে অবশ্যই খালি রাখতে হবে। দুই লেনের পরে যদি জায়গা থাকে সেখানে আমরা পার্কিংয়ের জন্য জায়গা নির্ধারণ করব। এখন আমরা দেখছি এখানে ধরেন এই বন্দর বাজারের এইদিকে রাস্তাটা খুবই ন্যারো, এখানে দুইটা গাড়ি পাশাপাশি চলতেও কষ্ট হয়। সেখানে আমরা এটা সরিয়ে দেওয়ার পর যদি আবার অন্য কেউ এসে দখল করে, এখানে যদি আপনি আবার ওই মোটরসাইকেল রাখেন, তাহলে কিন্তু এই সমস্যাটার সমাধান হবে না। তো এই ক্ষেত্রে আমরা নগরবাসীকে অনুরোধ করব, আপনারা প্রত্যেক পাশে দুইটা লেন যেখানে আছে সেই দুইটা লেন ছেড়ে দিবেন। এই দুই লেনের মধ্যে কোনো ধরনের পার্কিং হবে না। দুই লেনের পরে থার্ড লেন, ফোর্থ লেনে যদি থাকে সেই জায়গাটা পার্কিংয়ের জায়গা, তাহলে আমাদের চলাচল করতে কোনো অসুবিধা হবে না। আর যাত্রী সাধারণকেও একটু অনুরোধ করি, আমরা অনেক সময় দেখি যে রাস্তাঘাটে যাত্রী সাধারণ গাড়ির জন্য একটা পুরা লেন আপনার ইয়ে করে ফেলেছেন, ব্লক করে ফেলেছেন, তাতে কিন্তু সমস্যাটা কিন্তু আপনারই তৈরি হয়। তো এই ক্ষেত্রে আমাদের একটু সচেতন হওয়া প্রয়োজন আছে বলে আমি মনে করি।
একটু জরিমানা বা এরকম কোনো কিছু আসছে কিনা না, যারা এই ধরনের আইন ভঙ্গ করছে এদের জন্য?
আমরা এগুলো আস্তে আস্তে এনফোর্স করব। এগুলো হচ্ছে প্রথমত সচেতনতা, এরপরে হচ্ছে মোটিভেশন, তারপর হচ্ছে আইন প্রয়োগ। আমরা সরাসরি আইন প্রয়োগের দিকে যাচ্ছি না।